স্বাগতম আপনাকে। শুধু দেখে নয়, দেখে এবং বুঝে তারপরে সেলাই শিখুন, যাতে একবার শিখলে সারা জীবন মনে থাকে। তো আজকে আমরা খুব সহজে আকর্ষণীয় একটি ডিজাইন তৈরি করব। তো এই জন্য সর্বপ্রথম এখানে আমি দুইটা কালার কাপড় নিয়ে নিয়েছি, 10 গিরা এবং 1 গজ 6 গিরা, মোট 2 গজ পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি এখানে। তো প্রথমে এখানে হাফ বডিটা কেটে নিতে হবে। তো হাফ বডির জন্য এভাবে আমি 4 ভাঁজ করে নিচ্ছি এখানে। হাফ বডি বলতে উপরের অংশটা আর কি, কোমর থেকে উপরের অংশটা কেটে নিতে হবে প্রথমে। তো এরপরে এখান থেকে আমি 9.5 ইঞ্চি হাফ বডিটা নিব। টোটাল জামা হবে কিন্তু 23.5 ইঞ্চি, আর 1 ইঞ্চি অতিরিক্ত এদিকে সেলাইয়ের জন্য নিয়েছি উপরে নিচে। তো এরপরে এখানে মোহরি বা আর মহড়ের জন্য নিয়েছি আমি 4.5, আর এদিকে 6 ইঞ্চি। এটা কিন্তু টোটাল বডির 4 ভাগের 1 ভাগ, মানে আমি যে পরিমাণ বডি নেবেন তার 4 ভাগের 1 ভাগ। তো এরপরে শোল্ডারের জন্য 4.5 ইঞ্চি, আর এদিকে গলার জন্য দুইটা গলা হবে, তো সামনের গলাটার জন্য একটু বড় নিতে হবে, এটা আমি 3 ইঞ্চি নিচ্ছি। আর পিছনের গলাটা নিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা পরিমাণে, বা 2 ইঞ্চি নিচ্ছি। আর এদিকে চড়া নিচ্ছি 2 ইঞ্চি। আপনার জামা যদি আর একটু বড় হয় তাহলে এগুলো থেকে একটু একটু বেশি নেবেন, এটা মাথায় রাখলেই হবে। তো এরপরে এদিক থেকে কোমরের দিক থেকে আরও 2 সুতা পরিমাণে কম নেওয়া যেতে পারে, মানে বডির থেকে 1 ইঞ্চি কম, এটা বাড়তি সেলাই। আর এদিকে শোল্ডারের এদিকে আমি এদিকে একটু শেপ করে দিচ্ছি, তারপরে শোল্ডারের দিকে হাফ ইঞ্চি ডাউন দেবো, এটা আর মোল্ডের শেপ। তো এই যে এখানে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দেওয়াটা সুন্দর। তো এবার কাটিং শুরু করে দিতেছি। এখানে একটা বিষয় মনে রাখবেন, কাটার সময় সর্বপ্রথম পিছনের গলা যেহেতু ছোট, আগে ছোটটা থেকে শুরু করবেন। আর আরেকটা কথা হলো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে পারেন, একটা কমেন্ট করতে পারেন, স্পেশালি আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, চাইলে একটা কমেন্ট করতে পারেন। তো এভাবে কাটা শেষ হওয়ার পরে এবার আমরা একটা গলা মানে একটা পার্ট আলাদা করে নেব। তো এটা আমাদের পিছনের পার্ট হিসেবে থেকে যাবে। এবার সামনের পার্টটা, তো সামনের পার্টটা এদিকে গলা একটু বড় করে যেহেতু নিয়েছি, এবার এটা কেটে নিতে হবে। ব্যাস আমাদের কাটিং হয়ে গেল উপরের পার্টটা। তো এবার নিচের পার্টটা, তো 9.5 থেকে আমি আমার জামার লম্বা যে 23.5 বা 23 যতটুকুই নিই ওটা ভাগ করে নেব, মানে নিচের পার্টটা। তো নিচের পার্টটা আমার এখানে 13 ইঞ্চি, 13.5 ইঞ্চি থাকতেছে। এই 13.5 ইঞ্চিকে 3 ভাগে ভাগ করব। তো 4.5 ইঞ্চি করে নিচ্ছি আমি, আর এদিক থেকে আরও 1 ইঞ্চি বেশি নিচ্ছি, এটা সেলাইয়ের জন্য, মানে টিকবে কিন্তু সেলাইয়ের পরে 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি করে 3 পার্টে হয়ে যাবে 13.5 ইঞ্চি, বাস টোটালি আমাদের জামা লম্বাটা টোটাল হয়ে যাবে। তো আমি একটা পার্ট কেটে নিচ্ছি, উপরের পার্টটা। এবার মধ্যখানের পার্টটা লাল দেবো। তো মধ্যখানের পার্টটাও 4.5-5 ইঞ্চি করে দুইটা নিচ্ছি আমি এখানে। প্রত্যেকটা পার্টের জন্য দুইটা করে পার্ট নেবেন।
তো এখানে মোট আমি এই যে এই কালার যেটা সাদা, এটা কিন্তু আমি মোট 4টা নেব, উপরের জন্য 2টা, নিচের জন্য 2টা, মাঝখানের জন্য লাল 2টা নিয়েছি, তাহলে মোট 6টা হবে। তো এই যে আমার এই 4 নাম্বারটা আমি কাটতেছি এখন। তো 4 নাম্বারটা কাটা শেষে এভাবে থাকবে এটা। তো কিন্তু উপরেরটা একটু এটা থেকে কম হবে, এভাবে কেটে কমিয়ে নিব একটু, তাহলে কুচি করতে সুবিধা হবে। তো সেলাইয়ের জন্য সর্বপ্রথম পিছনের পার্টটা আলাদা করে নিচ্ছি, ছোটটা। তো ছোটোটাকে আলাদা করে এই যে এরকম 2 বাই 3.5 একটা কাপড় নিচ্ছি। এটা কিন্তু পিছনে একটা বাটন দেব, লুপ বুতাম নিয়ে এটাকে 3 পাশ সেলাই নিতে হবে। এটা বুতাম দেওয়ার কারণ হলো না হলে কিন্তু বাচ্চাদের অনেক সময় মাথা ঢুকবে না, আর মাথা ঢুকতে গেলে গলা অনেক বড় দিতে হবে। তো এটা ব্যালেন্স রাখার জন্য এখানে একটা এভাবে বাটন দেওয়া যেতে পারে। তো এভাবে এটাকে মাঝখানে ভেঙে তো পিছনের পার্টটা নিয়ে তো আমরা এখন বাটন সিস্টেমটা করব। এই যে এখানে মেইন সাইড থেকে, মানে উল্টা দিক থেকে না, মেইন পার্ট থেকে উপরের দিক থেকে আমি সেলাইটা দিচ্ছি এদিকে, এভাবে কোনা করে আপনি সেলাই করে দেবেন। এরপরে দিক থেকে কেটে নিতে হবে, কেটে নিয়ে এটাকে উল্টিয়ে তারপরে ভিতরের দিকে দিয়ে সেলাই করতে হবে, এই যে এভাবে। তো এই সেলাইটা শেষে এবার আমরা পাইপিং করব। তার আগে দেখেন এই যে দেখতে এরকম হবে। তো এরপরে সামনের পাটটা নিয়ে সামনের পাটটাকে উল্টা করে এভাবে সমান করে আমি হাফ ইঞ্চি চড়া রেখে সেলাই রেখে আর কি দুটো সেলাই দিয়ে দিচ্ছি। এটাকে আমরা শোল্ডার জয়েন বা কেউ কাঁধি জয়েন, কেউ ফুট জয়েন, যে যাই বলি না কেন, অনেক নাম আছে এটার। তো এইটা আমাদের গলা রেডি। এবার পাইপিং করার পালা। তো 1 ইঞ্চি পরিমাণ চওড়া লাল কাপড় নিয়ে নিচ্ছি, লাল কাপড় দিয়ে পাইপিং করব। আপনি যেই কালার কাপড় দিয়ে ডিজাইন করবেন সেই কালার কাপড়টাই নেবেন। তো এরপরে এদিক থেকে এই 2 সুতা পরিমাণে চওড়া রেখে মানে সেলাইয়ের জন্য এরপর আমি এটা সেলাই করে নিচ্ছি। তো পুরোটা সুন্দর করে সেলাই করে নেবেন এভাবে, উপরের নিচেরটা টানা যাবে না, টানলে লম্বা হয়ে যাবে। তো এরপরে একটু ঘষে টষে নিতে হবে ফিনিশিংয়ের জন্য। তো এরপরে নিচের এই সাইডটাকে এভাবে ভেঙে নিতে হবে। তবে সহজ একটা পদ্ধতি হলো যদি এটা আপনি এভাবে একটা সেলাই করে দেন, যদি সেলাই করে দেন তাহলে একেবারে সহজ। তবে সেলাই না দিলে কিন্তু ফিনিশিং ভালো হয় বা ভিতরে দেখতে অনেক সুন্দর লাগে। এভাবে তারপরে এভাবে ভেঙে এই যে এভাবে ভাঙা দিয়ে দিয়ে এভাবে থাকবে। হ্যাঁ, তো সেলাইটা লাল যে অংশ পাইপিনের অংশ হবে না, সেলাইটা অবশ্যই হবে নিচে সাদা অংশে, মানে বডির অংশে হবে সেলাইটা, তাহলে পাইপিংটা দেখতে সুন্দর লাগবে। তো আমাদের গলা শেষ হয়ে গেছে। ওই লুপটা বানিয়ে ফেলবো। লুপটা বানানোর জন্য যে 1 ইঞ্চি পরিমাণে একটা কাপড় নিয়ে এভাবে একটা সেলাই দিয়ে নেবেন প্রথমে। এটা কিন্তু আরও অনেক রকমের করা যায়, কট সিস্টেম করে করা যায়। তো আমি বেসিকভাবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে, মানে সহজভাবে। তো এভাবে নিচে দিয়ে তারপরে এই সেলাইটা করে নেবেন।
সুতা কাটার পরে এখানে কিন্তু আরও একটা সেলাই দিতে হবে, যেহেতু ভিতরে এখনও চওড়া কাপড় রয়ে গেছে। তো 2 সুতা পরিমাণ চওড়া রেখে এই যেভাবে কোনা বের করে একটা সেলাই করে দিতে পারেন, সুন্দর লাগবে। তো এটা শেষ হয়ে যাওয়ার পরে সাইডে যেই আর মহল আছে বা মোহরি, তো মোহরিটাও সেমভাবে পাইপিং করে নিতে পারেন। একদম গলা যেভাবে করেছি সেভাবে পাইপিংটা করে নিচ্ছি এখানেও। এরপরে সেকেন্ড মোহরিটাও করে নিচ্ছি। তো দ্বিতীয় মোহরিটা করা নেওয়ার পরে আমাদের উপরের অংশটার কাজ শেষ হয়ে যাবে। এবার নিচের অংশ করার পালা। তো এখানে আমি প্রথম লেয়ারটার সাথে সেকেন্ড লেয়ারটা জয়েন করব। তো লাল লেয়ারটা মাঝে থাকবে, এটাকে উপরে দিয়ে আমি হালকা কুচি করতেছি। দেখেন এখানে বড় ছোটোটা কতটুকু হইতেছে, প্রায় 10-12 ইঞ্চির মতো। তো এই 10-12 ইঞ্চি কাপড়কে আপনি এই যে এখানে কুচি করে হালকা হালকা, এই কুচিগুলোতে একদম খুবই সীমিত পরিমাণে কাপড় আমি দিচ্ছি, খুব কম কাপড় দিয়ে এভাবে কুচিটা শেষ করে এই যে একটা সাথে একটা পার্ট জয়েন করে দেবেন। এটা কিন্তু শুধু সামনের অংশের জন্য বা পিছনের অংশের জন্য, মানে যে কোনো একটা সাইডে আপনি দিতে পারেন। আমরা এক পাশ এক পাশ করে করতেছি। এরপরে হলো থার্ড পার্ট, সর্বশেষ নিচের লেয়ারটা দিচ্ছি এখানে। তো এটাও ওই সেম টু সেমভাবে কুচি করে লাগিয়ে দিবেন। আমি খুব দ্রুত দেখাচ্ছি, তবে এখানে কুচিতে খুব কম কাপড়ই খাওয়াচ্ছি আমি। তো আমাদের এই যে তিনটা লেয়ার হয়ে গেছে না, মানে সামনের পার্ট বা পিছনের পার্ট একটা অংশের জন্য হয়ে গেছে। তো এরপরে একদম নিচের অংশটা তো এইভাবে চিকন করে একটা সেলাই করে দিবেন। এটাও 2 সুতা পরিমাণ চওড়া রাখতেছি আমি। তো এরপরে আপনি আমাদের একটা অংশের কাজ শেষ, এবং এটাকে আমি এখন একটা বডির সাথে জয়েন করে দিতেছি। তো আমি পিছনের বডির সাথে জয়েন করতেছি, যে কোনো একটা বডির সাথে জয়েন করে দেবো, কারণ এরকম আরেকটা পার্ট বানাবো আমি একটু পরে। তো এরপরে এই উপর অংশটাকে সুন্দর করে কুচি করে লাগিয়ে দেবো। এটা কিন্তু আমি এখন বডির সাথে লাগাচ্ছি, মানে উপরের পার্টের সাথে লাগাচ্ছি। তো এরপরে এই যে এটা যেহেতু কোমরের জয়েন্ট, চাইলে একটা সেলাই দেওয়া যেতে পারে। এই আমাদের হয়ে গেছে এক সাইড। তো এইভাবে যেভাবে লাগিয়েছি আমি সেমভাবে আপনি আরেকটা সাইডেরটা করে নেবেন, মানে কুচি করে লাগিয়ে নেবেন, তিনটা পার্ট একসাথে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পরে এই আমাদের হয়ে গেল। এখন সাইডে বেল্ট, এটা কিন্তু অনেকে দেয় অনেকে দেয় না। তারপর আমি এখানে সিম্পলভাবে একটা সাইডে বেল্ট লাগানো দেখাচ্ছি। তো আমার যে 23 ইঞ্চি লম্বা জামা, এটার জন্য আমি 12-13 ইঞ্চি পরিমাণে একটা বেল্ট নিলে হয়ে যাবে। এরপরে এটাকে উল্টিয়ে আমি সাইডে বেল্টটা লাগিয়ে দিব। বেল্টটা খুব নেসেসারি না, দিলেই সুন্দর লাগে, আপনি নাও দিতে পারেন। এরপরে এই সাইড সেলাইয়ের পালা। তো সাইডটা সেলাই করে এই যে এভাবে মেপে মেপে নেওয়া যেতে পারে। তো এরপর আমি এটাকে এই বেল্টটা লাগিয়ে দিচ্ছি সাইড থেকে, ব্যাস হয়ে গেল।
তো সাইডে অবশ্যই দুই সেলাই হয় আপনি জানেন, তো এখানেও দুইটা সেলাই দিয়ে দিবেন। সেকেন্ড সাইডেও প্রথমের মতো করে এখানেও দুইটা সেলাই দিয়ে দিবেন। ডিজাইনটা কিন্তু বানাতে একেবারে সহজ, কিন্তু দেখতে অনেক গর্জিয়াস লাগে। তো এরপরে বুকের অংশ এখানে চাইলে ছোট্ট একটা ডিজাইন করে দিতে পারি। তো এর জন্য আমি দেখাচ্ছি আপনাকে কোন জায়গায় দিবেন। এই যে এই জায়গায় এখানে একটা ফুলের মতো করে একটা ডিজাইন দেওয়া যেতে পারে, তাতে সৌন্দর্য অনেক বেড়ে যাবে। তো এখানে অনেক রকমের ফুল দেওয়া যেতে পারে, আমি খুব সাধারণ একটা ফুল করে দেখাচ্ছি আপনাকে। তো এটা এভাবে কেটে নিয়ে উল্টিয়ে তারপরে এই যে এভাবে ভিতর দিকে ভেঙে দিয়ে এখান থেকে শুধু একটা সেলাই দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। তো এরপরে এটাকে এভাবে এভাবে বটবেন, এই যে এভাবে করে মাছ অংশে সুতা দিয়ে এভাবে হাত সঙ্গে দিয়ে লাগিয়ে দিয়ে উপরে একটা বাটন সেট করে দেওয়া যেতে পারে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।